প্রিয় বন্ধুরা, তোমরা যারা এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আন্ডারে চাকরি পেতে চাও, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর। এখন বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা ছেলে এবং মেয়েরা অনলাইন আবেদন করতে পারবে, যার জন্য অনলাইন আবেদনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। এবার এখানে কোন পোস্টের জন্য নিয়োগটা হচ্ছে, এখানে পোস্টের নাম রাখা হয়েছে সার্কেল বেসড অফিসার, অর্থাৎ CBO পোস্ট রয়েছে, যার জন্য তোমরা আবেদন করতে পারবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের ভ্যাকেন্সি উল্লেখ করা রয়েছে প্রতিটা সার্কেল অনুযায়ী, যার মধ্যে আমাদের এখানে কলকাতা সার্কেল রয়েছে, যেখান থেকে তুমি আবেদন করতে পারবে এবং যার জন্য মোট এখানে শূন্য পদ সংখ্যা রয়েছে দু হাজার পঞ্চাশটি এবং সঙ্গে সঙ্গে এখানে ব্যাকলগ ভ্যাকেন্সি রয়েছে দুশো তেইশটি। ওকে, তো এখানে কিন্তু মোট শূন্য পদ সংখ্যা রয়েছে দু হাজার দুশো তিয়াত্তরটি, যার জন্য তোমরা ছেলে এবং মেয়েরা অনলাইনে আবেদন করতে পারবে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এই CBO পোস্টের জন্য তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবে, কিভাবে তোমাদের ফটো সিগনেচার আপলোড করবে, কীভাবে তোমাদের পেমেন্ট করতে হবে এ টু জেড। তার জন্য তোমরা যারা স্টেট ব্যাংকের এই CBO পোস্টে অনলাইন আবেদন করতে চাও, ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। আর যারা তোমরা এই নোটিফিকেশান সংক্রান্ত আরও তথ্য জানতে চাও, তোমরা আমাদের এক্সাম রাস্তা ডট কম অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে পারো। ওকে, তোমরা SBI CBO পোস্টে অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্কটা আমাদের ভিডিওর নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে recruitment of circle based officer, যেখানে তোমাদের অনলাইন আবেদনটা উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। এবার অনলাইন আবেদন করার জন্য নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের ক্লিক করতে হবে click here for new registration, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আন্ডারস্ট্যান্ড অ্যান্ড এগ্রি অপশানে ক্লিক করবে। এগ্রি অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজটা এইভাবে খুলবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। এখানে তোমাদের কতগুলি স্টেপ দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে প্রথম basic information, photo signature upload, details information, preview section এবং ডকুমেন্টস আপলোড এবং পেমেন্ট সেকশান। এই কটি কিন্তু তোমাদের স্টেপ কমপ্লিট করতে হবে। তোমাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বলছি। এবার নিচের দিকে আসার পর এখানে তোমাদের রয়েছে প্রথম বেসিক ইনফরমেশান। এর মধ্যে কি রয়েছে ফার্স্ট নেম, যেখানে তোমাদের শুধুমাত্র নামটা এন্ট্রি করতে হবে। ডান দিকে কনফার্ম ফার্স্ট নেমের জায়গায় তোমাদের নামটা এন্ট্রি করতে হবে। মিডিল নেম কারোর থেকে থাকলে এখানে দিতে পারো, নাহলে কিন্তু এই দুটি ঘর তোমরা ছাড়তে পারো। নিচের দিকে আসবে লাস্ট নেম এবং কনফার্ম লাস্ট নেমের জায়গায় তোমাদের দুইবার টাইটেল কিংবা পদবি এন্টার করতে হবে। এবার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্টার করার সঙ্গে সঙ্গে এখানে ফুল নেমের জায়গায় তোমাদের পুরো নামটা এখানে বসে যাবে। নিচের দিকে আসবে এখানে মোবাইল নাম্বারের জায়গায় তোমাদের দশ সংখ্যার মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বারের জায়গায় তোমাদের দশ সংখ্যার মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। এবার নিচের দিকে আসবে, এখানে ইমেল আইডির জায়গায় তোমাদের পুরো ইমেল আইডি বসাবে। তবে এখানে তোমাদের ডান দিকে ডোমিন নেমের জায়গায় তোমরা জিমেল ডট কম সিলেকশন করবে। ওকে, এবং ডান দিকে যে কনফার্ম ইমেল আইডি দেওয়া রয়েছে এখানে জিমেল ডট কম সহ পুরো ইমেল আইডি এই ঘরটায় বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা দেখে দেখে এই ঘরটায় এন্টার করার পর নিচে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখিয়ে দেবে যে your provisional registration number, এখানে তোমাদের একটা নাম্বার দেওয়া হবে এবং তোমাদের একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এবার এখানে তোমাদের নেক্সট স্টেপ কি রয়েছে, ফটোগ্রাফ এবং সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। যার জন্য তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে বলা হচ্ছে scan photograph of the candidate, যেখানে তোমাদের স্ক্যান একটা ফটোগ্রাফ আপলোড করতে হবে। যার জন্য তোমাদের নিচে বলা হচ্ছে guideline for scanning the photograph এবং সিগনেচার, মানে তোমাদের সিগনেচার এবং ফটোগ্রাফ কিভাবে কত কেবির মধ্যে কত সাইজের মধ্যে আপলোড করতে হবে এখানে ক্লিক করলে তোমরা জানতে পারবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পিডিএফ দেওয়া হবে, এখানে তোমাদের বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে কি বলা হচ্ছে, তোমাদের ফটোগ্রাফের জন্য এখানে তোমাদের মাপটা দেওয়া রয়েছে four point five semi into three point five semi, যার জন্য বলা হচ্ছে এখানে তোমাদের অবশ্যই ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা যেন হোয়াইট কিংবা সাদা হয়ে থাকে। ওকে, এবার ফটোগ্রাফ তোমাদের লাগবে, এখানে ডাইমেনশন বলা হচ্ছে দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল এবং সাইজ দেওয়া রয়েছে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে। ওকে, আর এখানে তোমাদের নিচের দিকে আসতে হবে, সিগনেচার সম্বন্ধে নিচের দিকে বলা হচ্ছে তোমাদের একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেল দরকার, মানে তোমাদের এইটাই এই মাপে তোমাদের ক্রপ করতে হবে সিগনেচারটা, এবং সাইজ দেওয়া রয়েছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে তোমাদের এখানে সিগনেচারটা আপলোড করতে হবে। ওকে, এবার তোমরা চাইলে আমাদের যে ফর্মমেড অ্যাপ্লিকেশান রয়েছে ওই অ্যাপটা থেকে তোমরা ফটোগ্রাফ, সিগনেচার কিংবা যে কোনো ডকুমেন্টস নির্দিষ্ট সাইজের মধ্যে তোমরা ক্রপ করতে পারো এবং কমিয়ে নিতে পারো তোমাদের সাইজটা। ওকে, তো ওই অ্যাপটির লিঙ্ক আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ থেকে তোমরা সমস্ত কিছু কাজগুলো করতে পারবে। ওকে, তো এখানে কিন্তু প্রথম যে রয়েছে scan photograph of the candidate, এখানে তোমরা কি করবে, ব্রাউজ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু মেমোরি কার্ড থেকে তোমাদের ওই ফটোগ্রাফটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই ফটোগ্রাফটা আপলোড হয়ে যাবে। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে, এখানে দুটি অপশান দেওয়া রয়েছে। নিচের দিকে বলা হচ্ছে capture photo using web camera, এটা কিন্তু মোবাইল ফোনের জন্য নয়। যারা তোমরা কম্পিউটার এবং ল্যাপটপ থেকে ফর্মটা ফিল আপ করছো তোমরা direct capture photo option click করে করে তোমাদের ওয়েব ক্যামেরা থেকে একটা লাইভ ফটো তোমাদের ক্যাপচার করতে হবে। আর যারা তোমরা মোবাইল থেকে ফর্মটা ফিল আপ করছো তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে অর দিয়ে বলা হচ্ছে যে scan Q R to capture photo via mobile, যেখানে তোমরা ক্লিক here to scan এখানে ক্লিক করবে। এখানে যে তোমার একটা স্ক্যানার দেওয়া রয়েছে এই স্ক্যানারে তোমরা স্ক্যান করবে। আর যাদের তোমাদের একটি মোবাইল রয়েছে ওই সেম মোবাইল থেকে তোমরা ফর্মটা ফিল আপ করছো, তোমরা কী করবে, এই স্ক্যানারে একটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা গ্যালারিতে যাওয়ার পর এই স্ক্যানারটা যখন তোমরা স্ক্যান অপশানে ক্লিক করে স্ক্যান করবে, অবশ্যই একটা লিঙ্ক দেওয়া হবে। ওই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের কিন্তু ফটোগ্রাফ আপলোড করার জন্য একটা অপশান দেওয়া হবে, যেখানে তুমি কিন্তু অবশ্যই তুমি ফটোটা কিন্তু ডাইরেক্ট তোমরা ক্যামেরা থেকে ক্যাপচার করতে পারো। ওকে, আশা করি বুঝতে পারলাম। এবার ফটোটা ক্যাপচার করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নিচে সমস্ত ফটো, মানে তুমি যে মেমোরি কার্ড থেকে প্রথম ইমেজটা আপলোড করবে ওই ছবির কিন্তু প্রিভিউটা এই ঘরটায় শো করবে এবং লাইভ যে ফটো ক্যাপচার করবে তার কিন্তু প্রিভিউটা এই ঘরটায় শো হবে। ওকে, এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে, এখানে I confirm that এখানে চেকমার্ক করবে। নিচের দিকে আসার পর সিগনেচার কিন্তু তোমাদের সেম টু সেমভাবে ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের মেমোরি কার্ড থেকে সিগনেচার আপলোড করবে এবং I confirm that এখানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসার পর নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পরবর্তী পেজটা খুলবে, যেখানে তোমাদের বেসিক কিছু ইনফরমেশান দিতে হবে, যার মধ্যে প্রথমে বলা হচ্ছে circle you want to apply for, মানে তুমি কোন সার্কেলের জন্য আবেদন করতে চাও। এবার এখানে যেহেতু আমাদের কলকাতা সার্কেল রয়েছে তার জন্য এখানে কিন্তু আমাদের কলকাতা সার্কেল থেকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। ওকে, এবার এখানে সার্কেল চুজ করার পর ডান দিকে বলা আছে লোকাল ল্যাঙ্গুয়েজ অপশান, যেখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা পেয়ে যাবে। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই যে সার্কেল থেকে বিলং করো অবশ্যই ওই সার্কেলটাই চুজ করবে। এবার যেহেতু আমি কলকাতা সার্কেল চুজ করেছি, এর আন্ডার কিন্তু বেঙ্গলি, নেপালি এবং হিন্দি রয়েছে। এবার যেহেতু আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা বাংলা, তার জন্য আমি এখানে বেঙ্গলি চুজ করলাম। ওকে, এবার তোমরা নিচের দিকে আসবে, বলা হচ্ছে do you have ten or twelve standard marksheet certificate evidencing having studied opted local language, মানে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিটের সার্টিফিকেট যে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলাটা তুমি চুজ করেছো ওইটা কি রয়েছে? অবশ্যই রয়েছে আমাদের, তার জন্য এখানে ইয়েস অপশানে ক্লিক করব। ওকে, এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে, বলা হচ্ছে ক্যাটাগরি, যেখানে তোমাদের ক্যাটাগরি সিলেকশন করতে হবে, তুমি কোন ক্যাটাগরি থেকে আবেদন করতে চাও। এখানে রয়েছে general, E W S, O B C, S C, S T. তুমি যে কাস্ট ক্যাটাগরি থেকে আবেদন করছো তোমাদের ওই ক্যাটাগরি কিংবা কাস্ট সিলেকশন করতে হবে। ওকে, এবার ক্যাটাগরি সিলেকশন করার পর তোমাদের ডান দিকে দিতে হবে সাব কাস্ট। তোমার সাব কাস্ট কি রয়েছে, তোমাদের ওই কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট যে রয়েছে ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের ডান দিকে সাব কাস্ট উল্লেখ করতে হবে। এখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে এখানে যে I confirm that I am profession will produce O B C certificate on format prescribed by Government of India having non creamy layer clause issue during period এক চার দু হাজার পঁচিশ to the date of interview if call for interview। মানে ইন্টারভিউতে ডাক পেলে তোমাদের কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওবিসি সার্টিফিকেটের ফরম্যাট রয়েছে ওই ফরম্যাট তোমাদের কিন্তু নন ক্রিমিনাল সার্টিফিকেট তোমাদের ওখানে জমা করতে হবে কিংবা তোমাদের ওখানে লাগবে, তার জন্য তোমরা এখানে ইয়েস অপশানে ক্লিক করবে। ওকে, তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে তুমি কি প্রতিবন্ধী স্টুডেন্টস, তাহলে ইয়েস করবে, না সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে তুমি যদি প্রতিবন্ধী হয়ে থাকো, তোমার যদি লেখার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থেকে থাকে কিংবা ডিফিকাল্টি থেকে থাকে, এখানে ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে religion to which you belong, তো এখানে তোমাদের রিলিজিয়ন চুজ করতে হবে। রিলিজিয়ন চুজ করার পর ডান দিকে বলা হচ্ছে তুমি কি রিলিজিয়াস মাইনরিটি কমিউনিটি থেকে বিলং করো, যদি করো এখানে ইয়েস করবে, না সবাই নো অপশানে ক্লিক করবে। এক্স সার্ভিস ম্যান হয়ে থাকলে ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। নিচের দিকে আসবে, বলা হচ্ছে এখানে are you working with subsidiaries of scheduled commercial bank, তুমি যদি সাবসিডারিজ মানে শাখা ব্যাংকে, মানে কমার্শিয়াল যে শাখা ব্যাংক রয়েছে ওখানে কাজ করে থাকলে ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তুমি যদি এসবিআইতে ক্লারিক্যাল এবং সুপারভাইজারি ক্যাডারিতে এখানে এমপ্লয়ি হয়ে থাকো ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর বলা আছে এখানে তুমি যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে কোনো এমপ্লয়ি হয়ে থাকলে তুমি যদি রিজাইন কিংবা এক্সিট করে থাকো তাহলে কিন্তু এখানে ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে তুমি যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এমপ্লয়ি হয়ে থাকো ক্লারিক্যাল ক্যাডার থেকে তুমি এখানে রিজাইন করে থাকলে ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের বলা হচ্ছে is are there adverse report regarding character অথবা অ্যান্টিসিডেন্টস মোরাল টার্পিটিউড, মানে তোমার নামে কোনো রিপোর্ট কিংবা চরিত্র কিংবা নৈতিকতা সম্বন্ধে তোমাদের রিপোর্ট থেকে থাকলে এখানে ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর বলা হচ্ছে do you have record of default in repayment of loan credit card due against whose name adverse report of CIBIL অথবা এক্সটার্নাল এজেন্সিস, তোমার নামে কোনো রিপেমেন্ট অফ লোন কিংবা ক্রেডিট কার্ড ডিউ থেকে থাকলে ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে state U T to which the examination centre belong, যেখানে তোমাদের চুজ করতে হবে ওয়েস্ট বেঙ্গল, মানে এখানে ওয়েস্ট বেঙ্গল তুমি স্টেট থেকে আবেদন করছো, যার জন্য তোমাদের এক্সাম সেন্টার সেই মতো বেরিয়ে আসবে নিচের দিকে। সেন্টার অফ এক্সামিনেশনের জায়গায় তোমাদের এখানে পরীক্ষার সেন্টার চুজ করতে হবে, তুমি কোথায় সেন্টারটা চাও। আমার বাড়ির কাছাকাছি যেহেতু কলকাতা হবে আমি কলকাতা চুজ করলাম। ওকে, নিচের দিকে আসবে এখানে আইডি প্রুফ, এখানে তোমাদের ইয়েস করতে হবে এবং এখানে একটা আইডি প্রুফ সিলেকশন করতে হবে। এখানে Aadhaar card, passport, PAN card, driving licence, voter I D card, bank passbook ইত্যাদি রয়েছে, যার মধ্যে আমি এখানে আধার কার্ড চুজ করলাম। তোমরা যে কোনো একটা চুজ করবে, তুমি যে ডকুমেন্টটা চুজ করবে ওই ডকুমেন্ট নাম্বারটা এখানে কিন্তু নিচের ঘরে তোমাদের বসিয়ে দিতে হবে। ওকে, নিচের দিকে আসার পর রয়েছে পার্সোনাল ডিটেলস, যার মধ্যে রয়েছে প্রথম ডেট অফ বার্থ, এখানে তোমাদের জন্ম তারিখটা সিলেকশন করতে হবে, তোমাদের জন্ম তারিখটা কোথায় রয়েছে, প্রথম দিন, মাস এবং তারপর তোমাদের বছরটা সিলেকশন করতে হবে।
তারপর বলা হচ্ছে এখানে তোমাদের জেন্ডার, তুমি মেল না ফিমেল অ্যাপ্লিকেশন করছো, তোমরা টুইন ব্রাদার সিস্টার হয়ে থাকলে এখানে ইয়েস করবে, সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, তুমি ম্যারিড না আনম্যারিড এখানে তোমরা চুজ করবে। নিচের দিকে আসার পর ফাদার এখানে ফার্স্ট নেমের জায়গায় বাবার প্রথম নাম, মিডিল নেম থেকে থাকলে এখানে এন্টার করতে হবে, না ছাড়তে পারো। তারপর তোমাদের ফাদার লাস্ট নেম এন্টার করতে হবে। তারপরে মাদার ফার্স্ট নেমের জায়গায় তোমাদের মায়ের প্রথম নাম এবং মাদার লাস্ট নেমের জায়গায় তোমাদের মায়ের পদবি কিংবা টাইটেলটা এন্টার করতে হবে। নিচের দিকে আসবে, এখানে তোমাদের অ্যাড্রেস ফর করসপন্ডেন্স রয়েছে, যেখানে অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় গ্রামের নাম, অ্যাড্রেস লাইন টুর জায়গায় পোস্ট অফিসের নাম, অ্যাড্রেস লাইন থ্রির জায়গায় তোমাদের থানার নাম লিখতে হবে। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ তোমাদের জেলার নামটা লিখতে হবে। তারপর তোমাদের স্টেটটা চুজ করতে হবে, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করবে। তারপর তোমাদের ডান দিকে পিন কোডটা দিতে হবে। এবার নিচে বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, বলা হচ্ছে উপরে তুমি যে করসপন্ডেন্স অ্যাড্রেসটা দিলে তার সঙ্গে তোমার যদি permanent address same to same হয়ে থাকে, এখানে সেম অ্যাজ অ্যাড্রেস চেকমার্ক করার সঙ্গে সঙ্গে উপরের অ্যাড্রেসটা কিন্তু নিচে অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে choose the address for G S T invoicing, এখানে তোমরা পার্মানেন্ট অ্যাড্রেস কিংবা করসপন্ডেন্স অ্যাড্রেস যে কোনো একটা করতে পারো। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফিসটা শো করবে তোমার ক্যাটাগরি অনুযায়ী, তুমি যে ক্যাটাগরি থেকে আবেদন করছো ওই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের অ্যাপ্লিকেশান ফিসটা শো করবে। এবার এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসার পর সবার প্রথম তোমরা ভ্যালিডেট অপশানে ক্লিক করবে। ভ্যালিডেট হয়ে যাওয়ার পর ডান দিকে তোমরা সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে। এবার এখানে যে SBI CBO পোস্টের জন্য অনলাইন আবেদন চলছে, এখানে তোমাদের মিনিমাম যোগ্যতা চাওয়া হয়েছে গ্রাজুয়েশন পাস, তার জন্য তোমাদের শুধুমাত্র গ্রাজুয়েশন ডিগ্রিটা অ্যাড করলেই হবে। ওকে, এবার তোমার যদি এর থেকে হায়ার কোয়ালিফিকেশান থেকে থাকে অ্যাড করতে পারো, নাহলে ছাড়তে পারো। তো প্রথম কি রয়েছে গ্রাজুয়েশন, এখানে তোমরা চুজ করবে ডিগ্রি কিংবা সাবজেক্ট, যেখানে তোমাদের চুজ করতে হবে তুমি arts, science, commerce, agriculture, engineering, management, মানে তুমি কোন সাবজেক্ট কিংবা কোন স্ট্রিম থেকে কিংবা কোন শাখা থেকে তুমি এখানে গ্রাজুয়েশন ডিগ্রিটা এখানে করেছো, অবশ্যই তোমাদের ওইটা সিলেকশন করতে হবে। ওকে, সিলেকশন করার পর ডান দিকে তোমাদের দিতে হবে নেম অফ the college অথবা ইউনিভার্সিটি, তোমার কলেজের নাম অথবা ইউনিভার্সিটির নামটা কিন্তু এই ঘরটায় এন্টার করবে। ডান দিকে তোমাদের ডেট অফ পাসিং, তুমি কত সালে গ্রাজুয়েশন ডিগ্রিটা পাস করেছো এখানে তোমাদের ডেটটা মেনশন করতে হবে। ডান দিকে তোমাদের দিতে হবে পার্সেন্টেজ অফ মার্কস, মানে তুমি কত পার্সেন্টেজ নাম্বার পেয়ে পাস করেছো এখানে তোমাদের দিতে হবে। ডান দিকে বলা হচ্ছে ক্লাস অথবা গ্রেড, তুমি কোন ক্লাসে পাস করেছো গ্রাজুয়েশন ডিগ্রিটা এখানে তোমাদের কিন্তু ওইটা সিলেকশন করতে হবে। ওকে, সিলেকশন করার পর এখানে তোমাদের কিন্তু আদার যে সমস্ত কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে এইগুলো তোমাদের থেকে থাকলে দিতে পারো, আর নাহলে কিন্তু এইগুলো ছাড়তে পারো। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের যে রয়েছে do have minimum two year experience, এখানে তোমাদের ইয়েস অপশানে ক্লিক করতে হবে ম্যান্ডেটরি। এখানে কিন্তু তোমাদের দুই বছরের অভিজ্ঞতা লাগছে। ওকে, কোথায় লাগছে? এখানে বলা হচ্ছে যে post essential academic qualification experience, যেখানে বলা হচ্ছে officer in any schedule commercial bank অথবা এনি রিজনাল রুরাল ব্যাংকে তোমাদের দুই বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকলে এখানে কিন্তু তুমি আবেদন করতে পারবে।
যার জন্য এখানে তোমাদের ইয়েস অপশানে ক্লিক করতেই হবে। এবার এক্সপিরিয়েন্স তোমাদের যদি রয়েছে ওইটা তোমাদের নিচের দিকে অ্যাড করতে হবে। এখানে যদি তুমি বর্তমানে কর্মরত হয়ে থাকো এখানে ইয়েস করবে এবং তোমাদের কাজের অভিজ্ঞতা বসাবে। আর যদি তুমি এখন বর্তমানে কাজটা করছো না, এখানে নো অপশানে ক্লিক করে তোমাদের কাজের অভিজ্ঞতা দিতে হবে এবং কি কারণে তুমি লিভ কিংবা রিজাইন করো, যেখানে কিন্তু রিজন লিভিংয়ের জায়গায় তোমাদের এখানে রিজনটা কিংবা কারণটা দিতে হবে। এবং এইটা বাদেই তোমার যদি আরও অন্য কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে এখানে অ্যাড মোর অপশানে ক্লিক করে অ্যাড করতে পারো। তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে বলা হচ্ছে তুমি যদি এসসি, এসটি, ওবিসি এবং প্রতিবন্ধী স্টুডেন্টস হয়ে থাকো, তুমি যদি এখানে অনলাইন প্রি এক্সাম ট্রেনিং নিতে চাও তোমরা কি করবে, ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ নোন লিস্ট দেওয়া রয়েছে যার মধ্যে বেঙ্গলিটা কিন্তু আগে থেকে অ্যাড করা হয়ে আছে। এখানে তোমরা রিড, রাইট এবং স্পিক এখানে চেকমার্ক করে দেবে এবং বাংলা বাদে আর অন্য কী কী ভাষা জানো কিন্তু তোমাদের এখানে অ্যাড করতে হবে কিংবা অ্যাড করতে পারো। এবং ডান দিকে তোমরা রিড, রাইট এবং স্পিক তোমরা এখানে নিজের মতো চেকমার্ক করতে পারো। চেকমার্ক করার পর নিচের দিকে আসবে, এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর ভেরিফাই হবে এবং তারপর তোমরা সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পুরো অ্যাপ্লিকেশান ফর্মে একটা প্রিভিউ সেকশান ওপেন হবে, যেখানে কিন্তু অবশ্যই তোমরা সমস্ত কিছু একবার চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে রয়েছে I agree option, এখানে তোমরা চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসার পর এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওকে অপশানে ক্লিক করবে এবং তারপরে আবার পুনরায় ওকে অপশানে ক্লিক করবে সাবমিট করার জন্য। ওকে অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট হয়ে যাবে। এবার তোমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। কি কি ডকুমেন্টস তোমাদের বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে প্রথম আইডি প্রুফ, যেখানে অনলাইন আবেদন করার সময় তুমি যে আইডি প্রুফ নাম্বারটা দিয়েছিলে ওই আইডি প্রুফের একটা তোমাদের পিডিএফ এখানে কিন্তু আপলোড করতে হবে। এবং এখানে তোমাদের ডান দিকে বলা হচ্ছে proof of date of birth, যেখানে তোমাদের পিডিএফ ফরম্যাটে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তুমি জন্ম সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ডটা এখানে ডকুমেন্টসটা আপলোড করতে পারো পিডিএফ ফরম্যাটে। ডান দিকে বলা হচ্ছে job profile certified by existing previous employer P D F, যেখানে তুমি আগে কাজ করেছিলে তার একটা জব প্রোফাইল তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। তারপরে বলা হচ্ছে এখানে brief resume detailing education, professional qualification, experience and assessment handled, যেখানে কিন্তু তোমাদের পিডিএফ ফরম্যাটে একটা ব্রিফ রিজিউম কিংবা বায়োডাটা তোমাদের এখানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, যেখানে কিন্তু তোমাদের মার্কশিট, ডিগ্রি এবং সার্টিফিকেট একসঙ্গে অ্যাটাচ করা থাকবে, কিংবা তুমি চাইলে মার্কশিটটা তোমরা পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করতে পারো। তারপরে বলা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা অ্যাপয়েন্টমেন্ট লেটার অথবা জব অফার লেটার, মানে তুমি যে দুই বছর কাজের অভিজ্ঞতা তোমাদের রয়েছে তার জন্য তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিংবা অ্যাপয়েন্টমেন্ট লেটার কিংবা জব অফার লেটার তোমাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে।
তারপর তোমাদের ফর্ম সিক্সটিন আপলোড করতে হবে, তারপর তোমাদের স্যালারি স্লিপ আপলোড করতে হবে, লেফট থাম ইমপ্রেশন তোমাদের আপলোড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন তোমাদের আপলোড করতে হবে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে। তারপর তোমাদের ক্যাপচা কোডটা দেওয়ার পর নিচে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিসটা রয়েছে ওই ফিসটা অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু অনলাইন পেমেন্ট করার পর তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মের ফাইনাল প্রিন্ট আউটটা ওটা তোমাদের কাছে রাখতে হবে, পরবর্তীকালে কাজে লাগবে। তো আশা করি তোমাদের এ টু জেড বুঝতে পারলাম এখন যে বর্তমানে এসবিআই তরফ থেকে CBO পোস্টের জন্য অনলাইন আবেদন চলছে, এখানে তোমরা কিভাবে অনলাইন আবেদন করবে, কীভাবে তোমাদের এক্সাম সেন্টার চুজ করতে হবে, কীভাবে তোমাদের সার্কেল চুজ করতে হবে, এডুকেশান কোয়ালিফিকেশান অ্যাড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের সম্পূর্ণ ফর্মটা ফিল আপ কীভাবে করতে হবে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো কিছু সমস্যা হয় নিচে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।